নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তো একটু সাজগোজ দেখে অন্যরকম মনে হচ্ছে তাই তো? হ্যাঁ বন্ধুরা, আমার একটু বেরোনোর দরকার ছিল। তো তোমাদের দাদা ভাই দেখো আজকে মানে বিশেষ কারণের জন্য আমার বেরোনোর দরকার ছিল, তো সেই জন্য ভেবেছিলাম বাইরে গিয়ে আমি একটু রোল কিংবা চাউমিনটা খাবো। তো সেটা ক্যান্সেল হয়ে গেছে বেরোনোটা, সেই জন্য তোমাদের দাদাভাই আজকে দেখো ঘরেই আমাকে তৈরি করে দিয়েছে। তাই জন্য ভাবলাম যে না, তোমাদের সামনে আমি ভিডিও করে সেটা শেয়ার করি যে আমি আজকে সন্ধ্যাবেলায় কি কি খাচ্ছি স্ন্যাক্সে। তো বন্ধুরা দেখো, বাঙালিরা শুধু মাছ ভাত খায় তা নয়, তার সঙ্গে দেখো একটু অন্যরকম ফুডও খায়। তো আজকে হচ্ছে এগ চাউমিন আর egg roll. Egg chowmein আর এগ রোল তোমাদের দাদাভাই আজকে আমাকে করে দিয়েছে, নিজে করে দিয়েছে। বললো যে ঠিক আছে, বাইরে খাওয়াতে পারলাম না, ক্যান্সেল হয়ে গেল, অসুবিধা নেই, আমি ঘরেই তোমাকে করে দিচ্ছি। তো ঘরেই আজকে করে দিয়েছে এটা। তো আজকের এই রোল আর চাউমিন সন্ধ্যেবেলার খাবার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা কারা কোনটা পছন্দ করো বেশি, রোল না চাউমিন, সেটাও জানিও। আমার তো দুটোই ভালো লাগে বন্ধুরা, যখন যেটা খাই তখন সেটার স্বাদটা যেন বেশি পাই আর কি। মানে যখন রোল খাই তো রোলটা বেশি ভালো লাগে, আবার চাউমিন খাই তখন চাউমিনকেও আমি ফেলতে পারি না, সেরকম একটা। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা, আমি আজকে রোলটা দিয়ে শুরু করি, পরে চাউমিনটা খাচ্ছি, কারণ চাউমিনটা তোমার চামচ দিয়েই খাবো। দেখো আজকে ওইভাবে হাত লাগাতে হবে না, তাও আর ওই যে সসটা দেখছো বন্ধুরা, আমি সসটা আজকে ঘরে বানিয়ে নিয়েছি। দুটোই খাই, কখনো চাউমিন কখনো নালে এটাও ঠান্ডা হয়ে যাবে, এটাও ভালো লাগবে না। দুটো মিলমিশ করে খাই, দুটোই গরম রয়েছে বন্ধুরা। আর দেখো রোলটা খেতে গিয়ে প্রথমেই একটা কাঁচা লঙ্কা মুখে পড়লো, তো লঙ্কাটা এত ঝাল, মানে চোখ দিয়ে জল চলে এসছে।
তো বন্ধুরা এতটাই ঝাল লেগে গেছে, মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, আর জলটা খেতে আমি একটু বাধ্য হলাম। তো আমি খাবারের সময় খুব একটা জল খাই না, খাবারের পরে জলটা খাই। তো এত ঝাল লেগেছে, মানে প্রথমেই মানে লঙ্কাটা পড়েছে, তো বোঝো কাঁচা লঙ্কা আর ঝাল, মানে বেশ ঝাল লঙ্কাটা। যারা যারা ভালোবাসো চলে এসো, চলে এসো একসাথে খাই বন্ধুরা। রোজ দিন তো খাই ঘরের খাবার, তো আজকে একটা বিশেষ কাজে বাইরে যাওয়া ছিল, তো ভেবেছিলাম বাইরে থেকে খেয়েই আসবো, তো সেটা ক্যান্সেল হয়ে গেল। এই জন্য তোমাদের দাদাভাই আজকে ঘরেই দুটো জিনিস করে দিল। তারপরেও বন্ধুরা রেস্টুরেন্টের স্বাদ রেস্টুরেন্টে, ঘরের স্বাদ ঘরে। ঘরে কি বলতো, মানে অনেক দিনের তেলটা ইউজ হয় না, অনেক দিনের মানে পুরানো এক্সপায়ার হয়ে যায় অনেক সময় মশলা, সেইটা ইউজ হয় না। ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আর সব থেকে বড় কথা কি বলতো বন্ধুরা, করে দিয়েছে, খেতে খাওয়ার স্বাদটা তো পরের কথা, কিন্তু করে দিয়েছে সেটাই অনেক। তবে একটা জিনিস কি বলতো বন্ধুরা, এখন যেটা আমি ঘরে একা একা খাচ্ছি তোমাদের সামনে, রেস্টুরেন্টে গেলে সেটা হতো না। সবাই মিলে খাই তো, সেই জন্য স্বাদটা যেন বেড়ে যায়। তারপরেও মানে বেশ ভালো বানিয়েছে, বেশ ভালো। পেঁচিয়েছো দেখেছো কত সুন্দর করে।
তবে ওয়েদারটা গরম লাগছে, তারপরেও যারা খেতে ভালোবাসে বন্ধুরা, সত্যি কথা বলতে খাওয়া বন্ধ করে না। যতই শীতে শীত পড়ুক আর গরমে গরম পড়ুক, বর্ষাকালে থাকুক বৃষ্টি, আমাদের প্রত্যেকটা ঘরেই যেন খাওয়ার বাহার লেগে থাকে। আর খাওয়াই তো জীবন বন্ধুরা, যে যেটাই খাক, পরিমাণে অল্প আর বেশি, খাওয়া ছাড়া বাঁচা যায় না। বেঁচে থাকার প্রধান উৎসই খাদ্য, যে কোনো প্রাণীর ক্ষেত্রে। কি বলতো বন্ধুরা, কোনটা ছেড়ে আগে কোনটা খাবো? কারণ দুটো খাবার এমনই, দুটোই গরম গরম খেতে হয়। রোলটা যাওয়া মানে পেছানো রয়েছে, ওটা একটু গরমটা বেশি বলে আমি আগে চাউমিনটা খাচ্ছি, কেন চাউমিনটা দেখবে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দুটোতেই লঙ্কা, কাঁচা লঙ্কা। তবে তোমাদের দাদাভাই রোল আর চাউমিনের চাইতে মোগলাইটা খেতে বেশি ভালোবাসে। সিঙ্গারা, মোগলাই, এগুলো, চপ, বেগুনি। এই একটা জিনিস দেখো, দুটো হাত লাগাতে হয় তখন।
সন্ধ্যাবেলার খাবার খেয়ে রাতে আর কিছু খেতে হবে না বন্ধুরা আজকে, কারণ দুটো খাবারই আজকে ঘরে খেয়ে নিলাম, রোল চাউমিন দুটোই। মানে সন্ধ্যাবেলায় খাচ্ছি, কিন্তু মনে হচ্ছে রাতের খাবার হয়ে গেল। এত খাওয়ার পরে আর কি কখনো খাওয়া যায় রাত্রে? আর আমার বেশি ভালো লাগে বন্ধুরা এগ রোলটা, চাউমিনের তুলনায় এগ রোলটা বেশি ভালো লাগে। আমাকে দুটো জিনিস দিলে যদি বলে কোনটা চুজ করব, তো আমি এগ রোলটাই চুজ করব। আর তোমরা কোনটা চুজ করবে অবশ্যই জানিও। যে যেটা চুজ করবে আমি তাকে সেটাই খাওয়াবো। আর যদি চাও তোমাদের দাদাভাই রান্না করে খাওয়াবে তৈরি করে, সেটাও হবে, আমাকে জানাতে হবে। যাক বন্ধুরা, ইচ্ছাটা তো পূরণ হলো, সে বাইরেই হোক আর ঘরেই হোক।
বাইরে গিয়ে খেলেও খেতাম, সেটা ঘরে খেলাম, যেইভাবেই হোক ইচ্ছা পূরণ হয়ে গেল। এই হলো আমাদের বাঙালিদের ধরন, যতই চামচ দিয়ে খাই হাত একটু লাগাতেই হয়, হাত দিয়ে না খেলে খাওয়াটা মনে হচ্ছে না যে খেয়েছি কিছু। বাদাম দিয়েছে আবার, বাদামটা ভেজে আবার এগ রোলে বাদাম দিয়েছে। দুটো জিনিস তো বন্ধুরা, এই জন্য খেতে একটু সময়টা বেশিই লাগলো। তো যাই হোক, ইচ্ছাটা তো পূরণ হলো, ঘরেই খাই আর বাইরেই খাই। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।